এই মাসটা চলতেছে মুহাররম মাস। মুহাররম মাসের গুরুত্ব ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট অনেক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা যখন সৃষ্টি করেন, আকাশ যখন সৃষ্টি করে, জমিন যখন সৃষ্টি করেছেন, তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বছরের মধ্যে 12টা মাস নির্ধারণ করে দিয়েছেন। এই 12টা মাসের মধ্যে 4টা মাস খুবই সম্মানিত মাস। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসগুলাকে নিজের জন্যে বলেছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আকাশ এবং জমিন সৃষ্টি করা থেকে নিয়ে আল্লাহ তাআলা 12টি মাস নির্ধারণ করে দিয়েছেন। তার মধ্যে 4টা মাস খুবই সম্মানিত মাস। এই মাসগুলোকে সম্মান প্রদর্শন করতে হবে এবং এগুলার ভিতরে যাতে করে গুনার কাজ না করে, যুদ্ধ বিগ্রহ না করে, পাপ কাজ থেকে দূরে থাকে। এই জন্যে আল্লাহ তাআলা 4টা মাসকে সম্মানিত করেছেন। তো এই 4টা মাসের ভিতরে একটা হলো জিলকদ মাস, আর একটা হলো জিলহজ মাস, আর একটা মাস হলো মুহাররম মাস। এখানে লাগাতারভাবে 3টা মাসকে রাখছেন। একটা হলো জিলকদ মাস, জিলহজ মাস, মুহাররম মাস। এই 3টা মাস ধারাবাহিকভাবে আছে। আর একটা মাস হলো রজব মাস। ওই রজব মাসের কথাটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে 4টা মাস খুবই সম্মানিত মাস। এগুলার ভিতরে পাপ কাজ করা, গুনার কাজ করা, খুন খারাপি করা, যুদ্ধ বিগ্রহ করা, এগুলো সম্পূর্ণ হারাম করে দিয়েছিল।
কারণ এই 4 মাস এটা আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ, তোয়াফের জন্য অনেক ব্যক্তি আসবে, তোয়াফ করতে আসবে। ওই সমস্ত ব্যক্তিরা যাতে করে কোনো বাধাগ্রস্ত না হয়, আল্লাহ তাআলার বিধান যাতে করে তারা পালন করতে পারে। এবং এই মাসগুলাতে বাইতুল্লাহর গিলাফও পরানো হতো। তো যাই হোক, এই মাসগুলা খুবই সম্মানিত মাস। এই 4টা মাসের ভিতরে একটা মাস হলো মুহাররম মাস। এই মুহাররম মাসের আজকে হলো প্রথম তারিখ, 1 তারিখ। তো আরবি মাস হিসাবে, চন্দ্র মাস হিসাবে বছর শুরু হয় মুহাররম মাস দিয়ে, আর আমাদের ইংরেজি মাস হিসাবে জানুয়ারি মাস দিয়ে হয়। তো আরবি মাস হিসাবে মুহাররম মাস, এই মুহাররম মাসের গুরুত্ব ফজিলত আল্লাহ তাআলার নিকট অনেক। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আফজালুস সিয়ামি বা'দা রমজান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে গুরুত্বপূর্ণ মাস হলো মুহাররম মাস। সেই মাসটা হলো মুহাররম মাস। আর এই মাসটাতে রোজা রাখা, রোজা পালন করা, এটা হলো সবচেয়ে উত্তম রোজা। অর্থাৎ রমজান মাস যেরকমভাবে আমরা খুবই গুরুত্ব সহকারে রোজাগুলা রাখি, এটা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। আমাদের উপরে কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। তো এই রমজানের রোজার পরে রোজা গুরুত্বপূর্ণ রোজা হলো মুহাররম মাসের রোজা। কোন মাসের রোজা? মুহাররম মাসের রোজা। কারণ এই রমজান মাস রোজা ফরজ হওয়ার আগে মুহাররম মাসের রোজাটা ফরজ ছিল। আহলে কিতাব জাহিলিয়াতের জামানায় তারা মুহাররম মাসের রোজাটাকে তারা প্রাধান্য দিত এবং মুহাররম মাসের রোজাটা তারা পালন করত। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে চলে যান, তখন মদিনাতে যাওয়ার পরে মদিনার ওইখানের ভিতরে বেশিরভাগ বাসিন্দারা ছিল ইহুদি বাসিন্দা, ইহুদিরা বাস করত। তো যাওয়ার পরে যখন মুহাররম মাসের যখন 10 তারিখ আসছে, তখন তারা নিজেরাও খানাপিনা থেকে বিরত থাকতো, বাচ্চাদেরকেও খানাপিনা থেকে বিরত রাখত।
এই মুহাররম মাসের 10 তারিখে, মানে অর্থাৎ মুহাররম মাসটাকে তারা খুবই গুরুত্ব দিত। তো এইগুলা দেখে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলো, ইহুদি সম্প্রদায়কে জিজ্ঞাসা করলো, তোমরা যে এই মুহাররম মাসের যে রোজাগুলা রাখো, রোজাটা রাখো, এটা কিসের জন্য রাখো? তখন তারা বলছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা ওই ফেরাউনের হাত থেকে, জালিম ফেরাউনের হাত থেকে রক্ষা করছে। তো আর ওই ঘটনাটা ছিল যেদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়কে, মানে অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায় বলতে যারা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসারী, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে অনুসরণ করছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ওই ফেরাউন থেকে রক্ষা করছিল আর ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। তো এই কারণেই তাহারা এ শুকরিয়াতান ওই দিনটা কি রাখতো, রোজা রাখত। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছিল যে নাহনু আহাক্কু বি মূসা মিনকুম, যদি তোমাদের থেকেও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসরণ করে তোমরা একটা রোজা রাখো, তাহলে এর থেকে আমরা আরো বেশি হকদার, এই কারণে আমরা আর একটা রোজা রাখবো। কথা বুঝে আসছে নি? তো এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচাই রাখে ইনশাআল্লাহ আমরা আর একটা রোজা রাখবো, আর একটা কি রাখবো, রোজা রাখবো। তো হাদিসের মধ্যে রোজার যে তারিখের কথাটা আসছে সেটা হলো 9 তারিখের কথাটা আসছে, 9 তারিখ আর 10 তারিখ। তো আমরা রোজা রাখার যারা নিয়ত করব, যেহেতু মুহাররম মাস চলতেছে, আজকে মুহাররম মাসের 1 তারিখ, তো আমরা রোজা রাখার যদি নিয়ত করে থাকি তাহলে 9 তারিখ এবং 10 তারিখ আমরা রোজা পালন করব, রোজা রাখব। যদি 9 তারিখ যদি কোনো প্রকারে যদি আমরা নাও রাখতে পারি, তাহলে 10 তারিখের সাথে আমরা 11 তারিখে যোগ করতে পারি, অর্থাৎ আরেকটা রাখতে পারি। তাহলে হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে আমি যদি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ আমি কি রাখবো, এটার সাথে আর একটা মিলে রোজা রাখবো। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরবর্তী বছরের আগেই আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গেছেন।
কিন্তু এই মুহাররম মাসের রোজা রাখা এটা ফরজ না, ওয়াজিব না। আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কোনো ব্যক্তি যদি মুহাররম মাসের রোজা রাখতে চায় তাহলে রাখতে পারবে, রাখলে সওয়াব হবে। আর যদি কোনো ব্যক্তি রাখতে না চায়, রাখতে না পারে, তাহলে ওই ব্যক্তির গুনাহ হবে না। গুনাহ কি হবে না। বুখারী শরীফে হাদিস আছে, আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল। তো এই কারণে আল্লাহর হাবিব যখন যে কোনো কথা বলে আমরা পালন করার চেষ্টা করব। আমাদের এতে কল্যাণ হবে, আমাদের অনেক উপকার হবে। আমরা আসলে উপকারের সাইডগুলো জানি না যে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক রকম উপকারের জন্য, আমাদের কল্যাণের জন্য আল্লাহ তাআলার বিধিবিধানগুলাও দিয়েছে। নামাজ পড়ি, এতে আমাদের ফায়দা আছে, উপকার আছে, শারীরিকভাবে হোক সব সাইড থেকে। রোজা পালন করলে শরীরের সুস্থতার অনেক লাভবান হয়, যেটা বিজ্ঞান এবং যারা এগুলো নিয়ে রিসার্চ করে বিশেষজ্ঞ, তারা অনেকে বলতেছে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসে 3 দিন রোজা রাখতো। আইয়ামে বীজ বলা হয় এই তিনটার রোজা, 13, 14, 15 তারিখের রোজা চন্দ্র মাস হিসাবে, এটা আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। মুহররম মাসের রোজা রাখতেন, এরপরে হলো শাওয়াল মাসের রোজা রাখতেন। এইভাবে অনেকগুলা রোজা আল্লাহর হাবিব রাখতেন। তো এগুলো আমরা রাখতে পারি, এগুলোর দ্বারা আমাদের শারীরিক সুস্থতাও আছে। আল্লাহর হাবিবের সমস্ত কাজের ভিতরে আমাদের উপকার নিহত আছে। তো এই কারণেই আমরা সেগুলোর দিকে খুবই লক্ষ্য রাখব। তো এই যে মুহররম মাস চলতেছে, এই মুহররম মাস হলো বছরের শুরু। এই কারণেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন যে তোমরা সবচেয়ে বেশি মুহররম মাস আসলে তওবা করো, ক্ষমা বেশি চাও। কি চাও? ক্ষমা বেশি চাও। কেন জানেন? মুহররম মাসটা হলো বছরের শুরু মাস, প্রথম মাস। এই মাসে যেহেতু একটা বছর অতিবাহিত হয়ে গেছে, একটা বছর কি হয়ে গেছে? অতিবাহিত হয়ে গেছে। তো একটা বছর অতিবাহিত হয়ে যখন শেষ হয়ে যখন আমরা আরেক বছরে চলে আসছি, আমাদের একটা বছর পূর্ণ পরিপূর্ণ শেষ।
একটা বছর কি শেষ। তাহলে এটার জন্য আমাদের যে পিছনের যে সময়গুলো আমরা অতিবাহিত করছি, এই পিছনের সময়গুলো আমরা কতটুকু কাজে লাগাইছি, কতটুকু মূল্যায়ন করছি, আমরা কি আল্লাহ তাআলার বিধান মোতাবেক কি অতিবাহিত করতে পারছি কিনা? যদি আল্লাহ তাআলার বিধান মোতাবেক যদি অতিবাহিত করতে পারি, তাহলে আমরা শুকরিয়া আদায় করতে হবে। আর যদি আমরা আল্লাহ তাআলার বিধান মোতাবেক যদি আমরা অতিবাহিত নাই করতে পারি, তাহলে আমাদের করণীয় হলো ওই পিছনের গুনাহগুলোর দিকে লক্ষ্য করে, পিছনের যে আমাদের ভুল ত্রুটিগুলো হয়েছে, পিছনের যে আমাদের অপরাধগুলো হয়েছে, পিছনের যে আমাদের গুনার কাজগুলো হয়েছে, ওইগুলোর দিকে লক্ষ্য করে আমাদেরকে সামনের জন্য তওবা করে সামনে ইবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রস্তুতি কি করতে হবে? গ্রহণ করতে হবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন মাসগুলা, বছরগুলা। এই মাসগুলার ভিতরে 12টা মাসের ভিতরে সর্বপ্রথম মাস হলো মুহাররম মাস। এই মুহাররম মাসের আজকে 1 তারিখ। তাহলে আমরা তওবা করতে পারি, আমরা সামনের জন্য, পিছনে তো অতিবাহিত চলে গেছে, যে কোনো সময় আমরা দুনিয়া থেকে চলে যাব। তাহলে দুনিয়ার থেকে যদি আমরা চলে যাই, তাহলে আমরা কি নিয়ে যাব? আমরা তো দুনিয়া নিয়ে ফিকির করতেছি, দুনিয়াকে নিয়ে ফিকির করার জন্য আল্লাহ তাআলা নিষেধ করেনি। তুমি দুনিয়ার জন্য করো, আখিরাতের জন্য করো, কিন্তু দুনিয়ার তুলনায় আখিরাতকে তোমাকে প্রাধান্য দিতে হবে। আখিরাতটাকে কি দিতে হবে? প্রাধান্য দিতে হবে। যার কারণে সাহাবাই কারাম তারা দুনিয়ার থেকে আখিরাতটাকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। আমাদের থেকে পিছনের আগের মানুষের দিকে আপনি লক্ষ্য করুন, ওই সমস্ত ব্যক্তিরা তাহারা দুনিয়ার থেকে আখিরাতটাকে বেশি প্রাধান্য দিয়েছে। কি কে প্রাধান্য দিয়েছে? আখিরাতকে প্রাধান্য দিয়েছেন। তাহারা দুনিয়ার প্রতি এত লোভ লালসা ছিল না। মানুষ যতটুকু কৃষিকাজ করছে, যতটুকু কাম কাজ করে উপার্জন করছে, এটাই বক্ষণ করছে, আর বক্ষণ করে তারা শান্তি উপভোগ করছে। আর এখন আমরা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করার পরও আমাদের ভিতরে শান্তি নেই। তারা ওই সময়ের মানুষেরা দেখবেন পান্তা ভাত দিয়ে আর হলো ভাতের মার দিয়ে বস মিলেই খাই ফেলাইছে, এটাতে তারা শান্তি পাইছে। টুকটাক ডাউল দিয়ে আর ভাত দিয়ে মোটামুটি খাইছে, এটাতে তারা শান্তি পাইছে। আর তাদের সন্তানদেরকে ওইভাবে তারা গড়িয়ে দিয়েছে, যার কারণে সন্তানরা মানুষ হয়ে গেছে। আর তারা ওই টাকা পয়সা লোভ লালসা গাড়ি বাড়ির দিকে তেমন নজর দেয়নি। তারা চিন্তা করছে আমার যতটুকু আছে আমি অতটুকু নিয়ে চলি, আমার সন্তানদেরকে নিয়ে একটু মানুষ করতে চাই। আর মানুষটা তারা কিভাবে করবে, তাদের চিন্তা তারা ছিল যে আমি আমার সন্তানদেরকে নৈতিক শিক্ষাটা দিয়ে দিই।
যার কারণে নৈতিক শিক্ষা দেওয়ার কারণে তারা শান্তি উপভোগ করে গেছে। আর আমরা এখন কি করি, আমরা এখন ওই নৈতিক শিক্ষা না দিয়ে অন্য শিক্ষা দেওয়ার কারণে এখন আমার সন্তানাদি যখন মানুষ হয় না, যখন আমি বৃদ্ধা হয়ে যাই, তখন আমার সন্তান আমার কথাই শোনে না। কারণ আমার খেয়াল চলে গেছে টাকা পয়সার দিকে, অট্টালিকার দিকে। কথা বুঝে আসছিনি? এভাবে চলে যাওয়ার কারণে দেখা যায় যে আমাদের সন্তানরা কি হয়নি, মানুষ হয়নি, হইতেছে না। লক্ষ্য করবেন, টাকা পয়সার দিকে নজর দেন, সন্তানদের দিকে নজর দেন। আগের সময় মানুষ ফজরের সময় দেখতাম উঠে প্রতিটা ঘরতে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো, আসতো না? আসতো। আর এখন আমাদের সকালবেলা হলো নাকের ডাকের আওয়াজ আসে, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে না। ফজরের পরে দেখবেন উঠবেন, গিয়ে দেখবেন যে সমস্ত দরজা বন্ধ, বলক নাক টানিয়ে ঘুমাইতেছে। তো আমরা শান্তি কিভাবে পাবো? অথচ আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলা কি জানেন? আল্লাহর হাবিব এশার পড়ার আগেই উনি খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিতেন। এশার নামাজ পড়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে যাইতেন। সাহাবাই কেরামরা তদ্রূপভাবে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জিনিসগুলা দেখে ওনারা কি করত, ওনারাও মাগরিবের পর পর খাওয়া দাওয়া করে সম্পূর্ণ সেরে নিত, এশারের নামাজ শেষ করে তারা ঘুমাইয়ে যেত। আর তখনই তাহারা তাহাজ্জুদের নামাজটাকে প্রাধান্য দিত, আর ওই সময় তারা উঠে যেত। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, আফজালুল ইবাদাতি আফজালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাত্রের নামাজ। আর এই রাত্রের নামাজের ভিতরে অন্তর্ভুক্ত করছে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম বলছেন সেটা হলো তাহাজ্জুদের নামাজ। আর এটার কারণে আমাদের শারীরিক উপকার, আল্লাহর ইবাদত বন্দিকে পরিপূর্ণতা হয়। আমরা খাওয়া দাওয়া করি, যেই জিনিসটা আমরা আমাদের শরীরকে দিয়েছি, আপনি দেখবেন যদি এটা যদি আমরা সময় মতো যদি উঠে যদি এটা যদি আমাদের পেট থেকে যদি আমাদের শরীর থেকে যদি দূরীভূত করে দিই, তাহলে আমাদের রোগ ব্যাধি কম হবে। আমরা দেখা যায় যে বিকাল থেকে খাওয়া দাওয়া শুরু করতেছি, খাইতেছি, খাইতে খাইতে দেখা যায় যে রাত্রে 11টা 12টা 1টা 2টা পর্যন্ত আমরা জাগ্রত থাকি। জাগ্রত থাকার কারণে দেখা যায় যে আমাদের সকালের ঘুম থেকে আমরা উঠতে পারি না। তখন আমরা জাগ্রত হই কয়টা বাজে? 9টা বাজে, 10টা বাজে। আর এই 9টা 10টা পর্যন্ত যখন আমার এই ফ্যাটের ভিতরে, শরীরের ভিতরে যখন ময়লা আবর্জনাগুলো ভিতরে ঢুকে থাকে, তখনই আমার শরীরের ভিতরে রোগ ব্যাধি সৃষ্টি হইতে থাকে।
যার কারণে আপনি দেখবেন প্রত্যেকটা ডাক্তার কি বলে জানেন? আপনি দেখবেন আপনি যদি অসুস্থ হয়ে যান, নয়তো আপনার শরীরে যদি কোনো সমস্যা হয়, তখন এর সাথে সাথে ডাক্তার বলবে আপনি ফজরের সময় উঠে কিছু হাঁটবেন। হাঁটার দ্বারা কি হবে? আপনার শরীরের ভিতরে থেকে যত আবর্জনাগুলো আছে, নামাজ ইবাদত বন্দি করবেন, ব্যায়ামও হয়ে যাবে, এরপরে আপনার শরীর থেকে ময়লা আবর্জনাগুলো দূর হয়ে যাবে, আপনার শরীর সুস্থ থাকবে। আর সকালে যখন আপনি হাঁটবেন, সকালের আবহাওয়াটা, বাতাসগুলো থাকে ফ্রেশ, আর এটা এই অক্সিজেনটা যখন আপনার শরীরের ভিতরে ঢুকবে, সাথে সাথে আপনার শরীর থেকে বারোটা ঢুকার কারণে দূষিত যেই হাওয়াটা আছে এগুলো সম্পূর্ণ দূর হয়ে যাবে, যার কারণে আপনার শরীর সুস্থ হয়ে যাবে। বেশিরভাগ ডাক্তারকে দেখবেন কখনো সে সকালে ঘুমায় না, সকালে উঠে সে হাঁটে। কিন্তু আমরা বোকা। আপনি ডাক্তারের কাছ থেকে একবার ঘুরিয়ে আসেন, তাহলে দেখবেন নাকি লক্ষ লক্ষ টাকা উড়ে ফেলবো, শরীরের ভিতরে রোগ ব্যাধি ঢুকাই দিব, কিন্তু আমরা প্রসেস জানি না, পদ্ধতি জানি না। এ সমস্ত প্রসেস আর পদ্ধতি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে দিয়েছেন। যার কারণে আল্লাহর হাবিব বলছেন যে মাগরিবের পরে খাওয়া দাওয়া করে এশার নামাজ পড়ে ঘুমাইয়ে যাও, তোমরা সকালের আগে আগে যখন ভোরবেলা হয়ে যাবে তখন তোমরা ফজরের নামাজে উঠো, নামাজ পড়ো, ওযু করো, তোমার শরীর থেকে ময়লা আবর্জনাও চলে যাবে, তোমার রোগ ব্যাধিও চলে যাবে, তোমার ইবাদত হয়ে যাবে, তোমার নেকিত হয়ে যাবে। কত সুন্দর পদ্ধতি না? কিছুদিন আপনি এভাবে করে দেখেন, দেখবেন আপনি সুস্থ।